আগরতলা পৌর নিগমের উদ্যোগে মহারাজা বীর বিক্রম চৌমুহনীতে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের স্ট্যাচুতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, আগরতলা পৌর নিগমের কমিশনার সোহন নানুরা। মুখ্যমন্ত্রী নিজে এদিন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের স্ট্যাচুতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের চিন্তা ভাবনা বর্তমান সময়েও প্রাসঙ্গিক। আধুনিক ত্রিপুরার রূপকার ছিলেন তিনি। তিনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে বর্তমান রাজ্য সরকার বাস্তবায়িত করছে। তিনি ত্রিপুরা রাজ্যে মেডিকেল কলেজ, সাধারণ ডিগ্রি কলেজ ও ইঞ্জিনিয়ারিং কলেজের চিন্তা ভাবনা করেছিলেন, তা বর্তমানে বাস্তবায়িত হচ্ছে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ত্রিপুরার জন্য যে কাজ করে গেছেন, তা যেন কেউ জানতে না পারে, তার ব্যবস্থা করেছিল রাজ্যের পূর্বতন সরকার। 2018 সালে বর্তমানে সরকার প্রতিষ্ঠার পর মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতি সম্মান জানানো হয়েছে।
মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর একজন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ছিলেন এবং ওনার যে চিন্তাভাবনা, সেটা আজকের তারিখেও কিন্তু প্রাসঙ্গিক। ত্রিপুরাতে যেভাবে উনি আধুনিক ত্রিপুরার রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনও বর্তমান ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তাভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নকে এখনও কিন্তু আমরা বাস্তবায়িত করছি। আমরা জানি যে বিদ্যাপীঠ নিয়ে উনি খুব চিন্তা ভাবনা করতেন এবং কিভাবে এখানে পড়াশোনার জগতে এবং একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি চিন্তা করেছিলেন এবং সেটাকে সামনে রেখে উনি চেয়েছিলেন যে এখানে মেডিকেল কলেজ হোক, জেনারেল কলেজ হোক, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, সেটাকে কিন্তু আমরা বাস্তবায়িত করছি।